মোবাইলটা একটু দাও চাই।
কার মোবাইল?
তোমার মোবাইল। পাসওয়ার্ড কও।
19 ফুক্কা ফুক্কা 29।
নেও।
তোমার মোবাইলটা একটু দাও।
নেও।
পাসওয়ার্ড কও মোবাইলর।
কইতাম না।
ওটা লাগিও তো বেড়ি, ওটা লাগিও। আমারও কম মনে করিস না। আমার যে মধ্যে মধ্যে বিজি পাস যে মোবাইলও, আমার যে মোবাইলও বিজি পাস। আমি লাউয়া মনোরঞ্জনর ফুড়ি টেপির লগে কথা কই। এদিন যে কইছলে রাত্রে 10টার উপরে অই গেছে, অত দেরি কেনে আইতে আইতে। আমি লাউয়া মনোরঞ্জনর ফুড়ি টেপিরে লইয়া শপিংও গেছলাম, বটরসি। হেই।
আমার মোবাইলর পাসওয়ার্ড অইছে কইতাম না। খ হ্রস্ব ই, ত একারে তার ম কইতাম, দন্ত্য ন একারে না, কইতাম না।
ফান্দে পড়িয়া বগা কান্দে, ফান্দে পড়িয়া বগা কান্দে।